Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো সকালবেলা আজকেও প্রত্যেক দিনের মতন ঘুম থেকে উঠেছি 6:30টার দিকে। তো ঘুম থেকে ওঠার পরে বাসি ঘর ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে না সকাল সকালই একটা পাইপে জল আসছিল, মানে আমাদের বাড়ির উল্টো পাশে একটা বাড়ি রয়েছে, তো সেখানে জল দেয়, তো ওরা জল নেয় না, তো ওই জলটা আবার নষ্ট হয়, সেজন্য আমরা কি করি সকালে খাওয়ার জলটা ভরে নিই। তো ঘুম থেকে উঠেই ওই জল ভরা হলো, বাসি ঘর ঝাড় দিয়েছি আর ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো আজকে ব্রেকফাস্টে হচ্ছে পরোটা, আলু ভাজা আর চা, এটাই করেছিলাম। তো সেটা খাওয়া হয়েছে। তারপরে সোনা বাবাকেও খাইয়ে দিয়েছি। তারপরে ব্রেকফাস্ট তো সবাই করে নিয়েছি, আর বরমশাইও চলে গেছে ডিউটিতে। তো এখন বিছানাটাকে তুলবো, আর সোনা বাবা তো ওইদিকে বাইরে খেলছে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছে সোনা বাবা কি করছে। আর দেখো ঘরের কি অবস্থা। তো কালকে তো বিয়ে বাড়ি গেছিলাম, তো বিয়ে বাড়ির থেকে রাত্রে এসেছি। আসার পরে তো মানে শাড়ি শাড়ি কোনো কিছুই জামা কাপড় গুছানো হয়নি, সেরকম করে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো সোনা বাবা কি করছে। এই যে দেখো সোনা বাবাটা এখন বাইরে বেরিয়েছে, গাড়িটাকে উল্টো করে সমানে এখন খেলছে। কি করছো তুমি বাবা? আসো ঘরে আসো। ওরে বাবা, এখান থেকে আসবা? এই যে দেখো এখান থেকে আসবে ও। আসো। হ্যাঁ উঠাও, কেমন করে উঠাবো? জানলা দিয়ে উঠাও। তো চলো টাটা, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা কর। আর এই দেখো বিছানাটার কি অবস্থা, এখন গুছাতে হবে। আর এই দেখো সমস্ত জিনিসপত্র উল্টে পড়ে আছে, এদিকেও গুছাতে হবে। আর এই দেখো, তো চলো ঝটপট করে আগে ঘরটাকে গুছিয়ে নিই।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বললামই যে কালকে বিয়ে বাড়ি গেছিলাম, আর দেখতেই পারছো জায়গায় জায়গায় জামা কাপড় পড়ে রয়েছে। তো সেটা এখন রোদ্রে দিব, রোদ্রে দিয়ে তারপরে ভাঁজ করে রেখে দিব, কারণ নতুন শাড়ি সেগুলো তো আর ধোয়া যায় না, তো সেগুলোকে একটু রোদ্রের মধ্যে দিয়ে তারপরে রেখে দিব। আর এই যে দেখো সোনা বাবাটা বিছানা গুছাচ্ছি আর চলে এসেছে। আর এখানে বিছানায় উঠলে পরেই ওই যে সুইচগুলো ধরতে থাকে, মানে ফ্যান যদি চালানো থাকে বন্ধ করে দেয়, আর যদি বন্ধ থাকে তাহলে অন করে দেয়, এরকম করে। আর যতগুলো লাইট আছে সবগুলোই জ্বালিয়ে দেয়।
তো এই যে দেখো এখানে জামা কাপড় এখন ঠিক করে তারপরে যাব রোদ্রে, মানে রোদ্রে দিতে। তো এখন তো হালকা হালকা রোদ আছে, তো সেই রোদ্রের মধ্যেই দিব। আর বেশি কড়া রোদ হলে না এই নতুন জামা কাপড়ের রঙগুলো না জ্বলে যায়। তো বরমশাইয়ের জিন্স প্যান্টগুলো ভাবছিলাম ধুয়ে দিব, কিন্তু একটু সময় পড়েছিল, তারপরে ভাবলাম যে একটু রোদ্রে দিয়ে রাখি, আবার একদিন পরবে তারপরে আবার ধুয়ে দেবো। আর এই যে দেখো গুছানোর পরে ঘরটা কত সুন্দর লাগে দেখতে। আর মশারিটা না ওইখানে এমন করে রেখেছি, আমার তো ভালো লাগে না, কিন্তু কি করব, হাতে সময় পাই না, তার জন্য এইভাবে করে রেখে দিই।
তিনবার গুছাইলাম, আর কি করতেছে দেখো, এই যে দেখো, এই যে দেখছো, বালিশ রাখো, উঠাও, দাঁত উঠা, বালিশ উঠা, এত দুষ্টুমি করিস কেন, এত দুষ্টুমি করিস কেন?
আর তোমরা তো দেখতেই পারলে বালিশগুলো বিছানার উপরে রাখতেই দেয় না, কতবার যে রাখলাম আর কতবার সোনা বাবা ওটাকে নিচে ফেলে দিয়েছে। তো এখন ঘর মুছছি, তাই ওকে উপরে উঠালাম, আর দেখো সমানে বালিশগুলো ফেলছে। আর বালিশগুলো তো আমি এই যে দরজার পিছনে যে টুল আছে সেটার উপরে রেখে দিই, নাহলে কি করে সোনা বাবা না সব বালিশগুলো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটে রাখে, তার জন্য টুলের উপরে রাখি। আর টুলটা না দরজার পিছনে রাখি, কারণ এদিকে ওদিকে রাখলে না, বাইরের দিকে রাখলে পরে সোনা বাবা ওটাকে টানে আর না পড়ার ভয় থাকে। যদি টুলটা সোনা বাবার উপরে পড়ে যায় তাহলে কি হবে, সেইটা ভেবেই আমি এই যে দেখো দরজার পিছনে রেখে দিয়েছি, আর সেটার উপরে আমি বালিশগুলো রেখে দিয়েছি। তারপরে ঘর দুয়ার মুছে নিয়েছিলাম, মুছার পরে যে দেখো ভাত বসিয়ে দিচ্ছি। আর সকালে যে বাসন কয়েকটা মাজা হয়েছিল ব্রেকফাস্ট করার পরে, সেগুলোকে এখন জায়গা মতন করে গুছিয়ে রাখছি। আর এই যে একটু রোদ লাগার পরে নিয়ে আসলাম জামা কাপড়গুলো, আর এখন ভাঁজ করে আলমারির মধ্যে রেখে দিব।
আর এই যে সুন্দর করে শাড়িটাকেও ভাঁজ করে নিয়েছি। আর সোনা বাবার জামা তো ধুয়ে দিয়েছিলাম, আর এই যে দেখো এখন রেখে দিচ্ছি। আর সোনা বাবা তার মধ্যে এখানে দেখো কাণ্ড করে ফেলেছে, আমার একটা সিরাম দেখো সমস্তটাই মাথার মধ্যে মেখে নিয়েছে। মানে এই সিরামটা যে ও কতটা যে নষ্ট করেছে। আর এখন ড্রেসিং টেবিলের সমস্ত জিনিস বের করে নেয়। সেদিন একটা লিপস্টিক ভেঙে দিয়েছে, আর আজকে দেখো সিরামটা কতখানি নষ্ট করেছে। তাই ভাবছি দেখো ড্রয়ারটাকে লক করে রাখি, কিন্তু আমার ভাগ্য এতই খারাপ আর সোনা বাবার ভাগ্য এতই ভালো যে ড্রয়ারটা লকই হচ্ছে না। তাই ভাবলাম যে ড্রয়ারের জিনিসগুলোই সরিয়ে রাখবো। তারপরে চলে আসলাম এই যে রান্নাঘরে। তো রান্নাঘরে এই যে বেল ছিল তিনটে, তো ভাবছি আজকে একটু গরমও পড়েছে, বেলের শরবত বানিয়ে নিই। তো আমি তো আগে কখনোই বেলের শরবত বানাইনি। আজকে দেখো এই যে বেলগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে ফাটিয়ে ভিতরের যে শাঁসগুলো থাকে সেগুলোকে বের করে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে চিনি লবণ দিয়ে এই যে দেখো বেলের শরবত রেডি করেছি। আর আজকে বানাবো ডিমের কারি আর ডাল আর আলু ভাজা করব। তো ওইদিকে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ডালে ফোড়ন দিব এখন। ততক্ষণে ডিমগুলোকে ভালো করে ছুলে নিচ্ছি, ছুলে ধুয়ে নিব। তো অনেক বন্ধুরা তো আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় আমার পাশে থেকো, আমিও তাদের পাশে থাকবো। আর এদিকে দেখো ডালের মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, এদিকে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা নামিয়ে নিয়েছি, এখন ডালটাকে ফোড়ন দিব। আর আজকে তো রান্না বান্না অনেকটা দেরিতে বসিয়েছিলাম, প্রায় 12টা বেজে গেছিলো। তার জন্য দেখো এদিকে স্নানও করিনি, আর আজকে অনেকটাই গরম পড়েছে, তাই ভাবছি রান্নাটা করেই একবারে স্নান করব। তো এদিকে ডিমের কারিতে একটুখানি ঝোল দিয়েছি, ঝোল দেওয়ার পরে ফুটছিল, তো আমি ভাবলাম ততক্ষণ কি করব, কয়েকটা জামা কাপড় আছে সেগুলোকে কেচে নেই। তো এদিকে দেখো ঝটপট করে জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আর এদিকে জামা কাপড় কাচা হয়ে গেছে, আর দেখো ডিমের কারিটাও রেডি। তো এখন ডিমের কারিটা নামিয়ে তারপরে যাব স্নান করতে। তো দেখো ডিমের কারি দুই ভাগের মধ্যে নামিয়ে নিয়েছি, একটা রাত্রের জন্য একটা দুপুরবেলার জন্য। আর এদিকে রয়েছে আলু ভাজা, আর সাথে রয়েছে মুসুর ডাল পাতলা করে, আর শসা আর লেবু।
তো গুড ইভিনিং সবাইকে। এই ব্লগটা হচ্ছে কালকে রাত্রেবেলা, মানে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, সেখানে গিয়েছিলাম। আর কালকে তো ব্লগ করিনি সারাদিন, তাই রাত্রেবেলা যখন বিয়েবাড়ি গেছিলাম সেখানে একটু ব্লগ করেছিলাম। তো আমরা সবাই মিলে এসেছি। আর এদিকে তো স্টলে ফুচকা ছিল আর কফি ছিল, তো কফি খাইনি, শুধু ফুচকা খেয়েছিলাম কয়েকটা।
ওহ ওহ ওহ, নাটক নাটক, দেখি দেখি আবার দেখো দেখো দেখো, নাটক করতেছে দেখো।
তো আমি আজকে এই যে দেখো সবুজ রঙের শাড়িটা পরেছিলাম, তো কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই জানিও। আর আজকে না অত মেকআপ করিনি, হালকাভাবেই সেজেছিলাম। তারপরেই চলে গেছিলাম খাবার টেবিলে, কারণ খাবার টেবিলে এখানে ফাঁকা হয়ে গেছিলো, আবার বাড়ি যেতে হবে, সোনা বাবার আবার ঘুমের সময় হয়ে যাবে, আবারও থাকবে না, তাই ভাবছিলাম ঝটপট করে খাওয়া দাওয়া করে যাব বাড়ির দিকে। তো ওইদিকে আমরা সবাই মিলে একসাথে বসে পড়েছি একটা টেবিলে।
তো বন্ধুরা সমস্ত কাজকর্ম কমপ্লিট, মাত্র স্নান করে আসলাম। আর এখন ঘড়িতে সময় হয়েছে 1:30। আর সোনা বাবাকে এখন খাওয়াবো। আর বরমশাই দোকান থেকে চলে এসেছে, এখন স্নান করবে। তো বরমশাই যতক্ষণে স্নান করবে আর আমি এখন সোনা বাবাকে খাইয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য সব বন্ধুদেরকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।